শারদীয়া আনন্দমেলা নিশ্চয়ই কিনে ফেলেছেন আপনারা এবং পড়া শুরুও করে দিয়েছেন, বা অনেকেই হয়তো কিনবো বলে ভাবছেন, কারণ তিনশো টাকা তো দাম করেছে, একটা অনেকটাই টাকার ব্যাপার। তো শারদীয়া আনন্দমেলা যারা উপভোগ করছেন, পড়ছেন এবং আমার ভিডিও অবশ্যই দেখেছেন, কমেন্ট করলেন বেশ কয়েকজন, লাইকও করেছেন অনেকে, তাদের ধন্যবাদ অবশ্যই। তো আজকে এই আনন্দবাজার পত্রিকা শারদীয়া চোদ্দোশো বত্রিশ সংখ্যাটা প্রকাশিত হয়ে গেল। তো আপনাদের সামনে দেরি না করে আজকেই আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটা অবশ্যই দেখবেন, যারা শারদীয় আনন্দবাজার পত্রিকা কেনেন তারা তো কিনবেনই অবশ্যই, আর যারা কেনেননি কিনতে পারেন। এবারের সংখ্যাটাও খুব ভালো হয়েছে বলে আমার মনে হলো, কারণ পাঁচটা উপন্যাস প্রথমেই দেখা যাচ্ছে, ছটা গল্প রয়েছে, বেশ কিছু প্রবন্ধ, এবং যারা কবিতা লেখেন বা কবিতা পছন্দ করেন তাদের জন্য আনন্দবাজার শারদীয়া চোদ্দোশো বত্রিশ বিশেষ আকর্ষণের হবে, বা প্রতি বছরই হয় বলতে পারেন। কারণ এই শারদীয়া আনন্দবাজার পত্রিকার মধ্যে প্রচুর কবিতা থাকে, কবিতার সংখ্যাটাই বেশি থাকে। তো বেশি কথা না বলে এবারে শারদীয়া চোদ্দোশো বত্রিশ আনন্দবাজার পত্রিকাটায় কী রয়েছে না রয়েছে তুলে ধরবো রিভিউয়ের মাধ্যমে। তাহলে শুরু করা যাক। শারদীয়া চোদ্দোশো বত্রিশ আনন্দবাজার পত্রিকা, সামনের ছবিটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সূচিপত্রটা দেখব কি রয়েছে। সূচিপত্রের মধ্যে যেটা প্রথম থাকে সেটা হচ্ছে সম্পাদকীয় বিভাগ। উপন্যাস রয়েছে পাঁচখানা সম্পূর্ণ উপন্যাস, গুপ্ত শলাকা শুভমানস ঘোষের লেখা, ঝড়ের পালক তিলোত্তমা মজুমদারের লেখা, নোয়ার নাও সুপ্রিয় চৌধুরীর লেখা, কালো ঘোড়া সফেদ সাওয়ার বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের লেখা এবং অলিগ্রাম সোমা বিশ্বাসের লেখা। পাঁচটা সম্পূর্ণ উপন্যাস পাওয়া যাচ্ছে এবারে। এছাড়া পুরাণ কথা বিভাগ রয়েছে, যেখানে মহর্ষি ভৃগু নিয়ে নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখা রয়েছে, বিশেষ প্রতিবেদন। প্রবন্ধ বিভাগ রয়েছে, বেশ কিছু বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে এখানে, যেমন ঈশানী দত্ত রায়, সেমন্তী ঘোষ, প্রতীক গুহ, সন্দীপন চক্রবর্তী, শিশির রায়, তারপর প্রেমাংশু চৌধুরী, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সুমিত ঘোষ, এনাদের প্রমুখ লেখা রয়েছে প্রবন্ধ বিভাগে। গল্প যে ছখানা রয়েছে, যেটা বললাম যে অ্যাংলার ফিশ স্মরণজিৎ চক্রবর্তীর গল্প, অর্থাৎ স্মরণজিৎ চক্রবর্তীর গল্প একটা পেয়ে যাচ্ছেন এবারে। সৈকত মুখোপাধ্যায়ের পাশের ঘরের পরী, তারপরে অনিতা অগ্নিহোত্রীর কল্পিত সংলাপ, আগুনের বর্ণমালায় ইন্দ্রনীল সান্যালের লেখা, ফকির সানাই রোড সব্যসাচী ধরের লেখা এবং রিচার্ড কক্সের হত্যা অথবা নয় সায়ম বন্দ্যোপাধ্যায়ের লেখা রয়েছে। ছখানা গল্প রয়েছে এবারে। ভ্রমণ বিভাগ রয়েছে, যেখানে অগ্নি রায়ের বিশেষ প্রতিবেদন রয়েছে। আর কবিতা রয়েছে প্রচুর পরিমাণে, যাদের রয়েছে সেগুলো আমি তুলে ধরছি, যেমন কালীকৃষ্ণ গুহ, রণজিৎ দাস, সুবোধ সরকার, পঙ্কজ সাহা, অনুপম রায়, প্রবাল কুমার বসু, অজয় নাগ, সুমন মোহান্তি, রানা সরকার, সোহরাব পাশা, অর্ণব পণ্ডা, পার্থপ্রতিম আচার্য, তারপরে বিকাশ সরকার, সৌমিত বসু, অয়ন বন্দ্যোপাধ্যায়, সুস্মেলি দত্ত, রাজকুমার রায়চৌধুরী, শ্যামলজিৎ সাহা, জয়ন্ত সরকার, শঙ্খশুভ্র পাত্র, সুদীপ চক্রবর্তী, শেখ রমজান, দুলালেন্দু সরকার, পার্থপ্রতিম বিশ্বাস। আরও রয়েছে সায়ন্তনী নাগ, সনৎ সেন, পার্থজিৎ চন্দ, অর্পণ গুপ্ত, শ্যামশ্রী রায় কর্মকার, সীমা জানা, তন্ময় চক্রবর্তী, দীপা পান, সুজিত দাস, কামরুজ্জামান, তারপর হচ্ছে তমোঘ্ন মুখোপাধ্যায়, সুদীপ বসু। এখানেই শেষ নয়, আরও রয়েছে তুষার ভট্টাচার্য, বেবি সাউ, অসীম কুমার মুখোপাধ্যায়, দেবায়ুত চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ মহাপাত্র, এস মনিরুদ্দিন, রজত শুভ্র মজুমদার, ঋতব্রত মিত্র, কমলেশ কুমার, মোহাম্মদ শামীম, রজতেন্দ্র মুখোপাধ্যায়, দেবাশিস তেওয়ারি। এছাড়া পিয়াস মজিদ, তারপর স্নেহাশিস পাল, অভিনন্দন মুখোপাধ্যায়, বিকাশ গায়েন, জিৎ মুখোপাধ্যায়, দেবার্ঘ সাহা, অভিরূপ মুখোপাধ্যায়, শ্রীদর্শিনী চক্রবর্তী, রিমি মুৎসুদ্দি, প্রবোহন চক্রবর্তী, শুভব্রত বন্দ্যোপাধ্যায়, মণিদীপা বিশ্বাস কীর্তিনিয়া, সুদেষ্ণা ঘোষ, শুভদীপ দত্ত চৌধুরী। তো এনাদের কবিতাগুলো রয়েছে, প্রচুর মানুষের কবিতা রয়েছে, তো প্রচুর পরিমাণে কবিতা রয়েছে এবারে। তো এই হচ্ছে এবারের আনন্দবাজার শারদীয়া চোদ্দোশো বত্রিশের সূচিপত্র। প্রথম উপন্যাস যেটি গুপ্ত শলাকা, শুভমানস ঘোষের লেখা। এটি এটি প্রথম গল্প হিসাবে রাখা হয়েছে অ্যাংলার ফিশ, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। দ্বিতীয় উপন্যাস এটি তিলোত্তমা মজুমদারের ঝড়ের পালক। দ্বিতীয় গল্প এটি পাশের ঘরের পরী, সৈকত মুখোপাধ্যায়ের লেখা। তিন নম্বর গল্প কল্পিত সংলাপ, অনিতা অগ্নিহোত্রীর লেখা। তিন নম্বর উপন্যাস এটি নোয়ার নাও, সুপ্রিয় চৌধুরীর লেখা। আগুনের বর্ণমালা, ইন্দ্রনীল সান্যালের লেখা, এটিও আরেকটি গল্প। কালো ঘোড়া সফেদ সওয়ার, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের, এটিও আরেকটি উপন্যাস। গল্প ফকির সানাই রোড, সব্যসাচী ধরের লেখা। উপন্যাস অলিগ্রাম, সোমা বিশ্বাসের লেখা।
কেমন লাগলো ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শারদীয়া বেশ কিছু জনপ্রিয় পত্রিকার রিভিউ আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন। শারদীয় আনন্দমেলারও রিভিউ আমি নিয়ে এসেছি, আনন্দবাজার পত্রিকা আজকে নিয়ে এলাম। এরপর পত্রিকা আছে, সানন্দা আছে, আনন্দলোক আছে, দেশ আছে, আরও অন্যান্য জনপ্রিয় শারদীয়া সংখ্যার রিভিউ আমার চ্যানেলে দেখতে পাবেন। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।